নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আপনারা গতকালের পর্বে দেখেছিলেন একেবারে বিকালবেলার থেকে মেঘ ঘনিয়ে তারপরে বৃষ্টি, তো রাত্রিবেলার রান্না খাওয়ার পর্ব আপনারা দেখেছিলেন। প্রায় সারা রাত ধরে বৃষ্টি হয়েছে কম বেশি করে, আর আজকে সকাল থেকে আর বৃষ্টি নেই, তবে মেঘলা করে আছে। আর বৃষ্টি হওয়ার দরুন চারিদিকটা তো ভিজেছে, আমাদের রাস্তাঘাট থেকে শুরু করে বাগান বাড়ি সব জল পেয়েছে, যেন একটা নতুন প্রাণ ফিরে পেয়েছে। বাগান বাড়ির দিকে তাকালে সকালবেলা উঠে এদিকটায় এসে ঘুরে দেখছি তো মনটা বেশ ভালো লাগছে, সব কিছু যেন একটা সতেজ হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদিনে সব অনেকটাই বেড়ে গেছে, এরকমটা মনে হচ্ছে। তো এদিকটায় দেখুন পুঁই শাক গাছ বা কচুরমুখী, ওদিকে ওলও অনেকটা বেরিয়েছে। আমি সকালবেলা সব হাত দিয়ে দিয়ে খড়গুলো সরিয়ে বের করেছি। তো সকালবেলা থেকে এদিক ওদিক দেখে সব কাজকর্ম সেরে চান করে উঠলাম। এবার দুপুরে রান্না খাওয়ার দিকে যাব। গতকাল ও হাটে গেছিলো, হাটের থেকে মাছ মাংস দুরকম নিয়ে এসেছিলো। তো রাত্রিবেলার দিকে মাংসটা খাওয়া হয়েছে, আর এখন আজকে মাছ রান্না করব। তো রান্না খাওয়া সবটাই থাকবে, আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। এদিকের বাগানের ঘাস তো সব পরিষ্কার করেছিলাম, আর এগুলো বেশ বড় বড় হয়েছে। আমার ঢ্যাঁড়স গাছে দু একদিনের মধ্যে ফুল আসবে। কালকে একটু আমি হাটে যেতে পারলে কিছু দানা নিয়ে আসতাম, তো সে তো আর হয়নি। উচ্ছে গাছ বের হয়নি, উচ্ছের দানাটা দরকার। কালকে রাত্রিবেলাতে যখন রান্না করেছিলাম বৃষ্টি একটু ধরে গেছিলো, ফোনের উপরের এই চাপা দেওয়াটা খুলে দিয়েছিলাম, আবার এসে রাত্রি দিয়েছিলাম, বৃষ্টি হচ্ছিল। এখন এটা তুলে দেবো যাতে জল না ঢুকে আর উনুনে যায়, সেই জন্য এই হাঁড়িটা দিয়েছিলাম। এখানে যেটা করতে হবে, আর একটু পাইপ এনে ওপরের দিকে জুড়ে দিয়ে, আর ওই যে টি মতো থাকে ওপর থেকে এইভাবে থাকবে, কিন্তু বৃষ্টিটা ঢুকবে না, ওই ব্যবস্থাটা করতে হবে। জানালাটাও খুলে দিলাম, খুলে এখন একটা এইভাবে না দিলে খুলে আবার বন্ধ হয়ে যায়।
সকালে আবার গোবর মাটি দিয়েছিলে নাকি?
তা কালকে রান্না বান্না হলো। খালি পায়ে হাঁটো, দেখবে ভালো লাগবে। গোবর দেওয়া জায়গা তো, গোবর মাটি দেওয়া জায়গা, একদম খালি পায়ে হাঁটতে বেশ ভালো লাগছে।
এই মাছটা কালকে এনেছিল, চরপাটার মাছ, আর আনার সঙ্গে সঙ্গে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম। তবে সন্ধ্যাবেলা থেকে কারেন্ট ছিল না, চিন্তা করছিলাম। তারপরে রাত্রি প্রায় 10টা 10:30 নাগাদ এসছে, অসুবিধা হয়নি, এমনি ফ্রিজ ঠান্ডা থাকে, বরফ হয়ে থাকে। তো এই মাছটা এখন কাটবো, তারপর রান্না বান্না। তো এই মাছটা তো আমরা প্রায়ই খাই, এটা দেখে আপনারা কি বুঝতে পারছেন মাছটা, আপনারাই নামটা বলুন। বাবু জানো না তো এই মাছ কি মাছ? শুধু খাবে? হ্যাঁ,
এটা তো পাতুরি করতে পারতে।
পাতা নেই, এমনি পাতুরির বাদ দিয়ে অন্য তোমার তো আবার সেই যা করো তার মধ্যে আলু দিতে হবে। বলে ওটা কি পাতুরি বলে আলু দিলে?
কি আর করা যাবে,
যে যেরকম খায় আর কি করব, ওটাই সন্তুষ্ট করে দিতে হবে। গাছে কলা পাতা আর কাটার মতো নেই,
থাক দরকার নেই।
তাহলে
আলু টমেটো দিয়ে। এই কালকে নতুন কচু উঠেছিল হাটে, দেখেছিলাম, বাইরের কচু।
কেন বালি দেওয়া ওরকম।
তো তার আগে, হ্যাঁ তার আগে তো মাছটা কেনা হয়নি। মাছ যদি আগে কিনতে পারতাম তাহলে কচুটা নিতাম।
তুমি পেয়েছো কচুটা তো এনে রাখবে আমি
তারপরে আর মাছের ধারে মাছ কিনে আর সে যা, কালকে তো হাট যে জায়গায় বসে উল্টো পাল্টা জায়গায় বসেছে, আর শুধু ছাতা আর ছাতা, বাজারের ভিতরে হাঁটার মতো না।
তা সবার মাথায়
বর্ষা থামেনি তো কালকে।
থামিনি তো,
সবার মাথায় সবার মাথায় ছাতা, তোমার বাদে
শুধু আমার বাদে আমি রেনকোট।
রেনকোট ওপরে, নিচে প্যান্ট পিছে এসে তো চান করে উঠেছে, তার
না, আমি তো দুপুরে স্নান বেশিরভাগ সময় 8টা 7টায় করি সন্ধ্যা, আমার অসুবিধা হয় না।
কাঁটাগুলো দা দিয়ে কেটে নেওয়ার দরকার। তা আমি বটিতেই কাটছি, কেটেও যাচ্ছে দেখতে পাচ্ছি।
মাছের জন্য ওয়েট করছিলাম বাজারে। মাছ প্রথমে ওই পাঙাশ ট্যাংরা, রূপচাঁদা, এই চাষি মাছ ছিল।
আচ্ছা, আমার নয়।
তো পরে
মাছ পছন্দ হয় না, তাও ওই ছেলে ওর বাবার জায়গায় নাম দিতে।
পরে ওই পাটা জালের এই মাছ উঠলো, তারপরে নিলাম।
জ্যান্ত পুরো।
আর কি মাছ উঠেছিল না শুধু দাঁতনি?
শুধু ওই দাঁত নিয়ে আর যা উঠেছিল চলে গেছিল।
আমি দেখো বলে দিই নয়, যখনই বলেছিলাম কি মাছ তখনই গেস করে কমেন্টটা করে ফেলবেন।
এই যাদের কাছ থেকে মাছটা নিয়েছি ওরা আমাদের এই বোটের ওধারে আমাদের একদম এই ঘরের সামনে এখানে জাল পেতেছিল কদিন আগে, পাটা জাল।
দাদি কেটে
দা লাগাইনি, হয়ে গেছে।
নাকি হাতে লাগলো তো মাছ কাটতে গিয়ে।
কাঁটা লেগেছে?
এই কাঁটার উপরে এইভাবে গেল।
এই মাছ কাটতে গেলে একটু কাঁটা খেতে হয়।
এই মাছ বলে না, তুমি মনে কর দেখো, আমি এই মাছ সেদিন একটা কালো মতো যে মাছ, তার আগের দিনকার দানে মাছ, সেই কালো মতো মাছ খেতে গিয়ে এখনো আমার সেই কাঁটা ঢুকে এখনো আঙুলের এখানে ইয়ে হয়ে আছে।
তাহলে কি মাছ আনা বন্ধ করবো?
কাটি কাটি
মাছ আনা কি তাহলে বন্ধ করব?
বটিতে ধার নেই, গায়ে ধার নেই।
মাছ আনা বন্ধ করলে আমাদের বাড়ির লোকজন কি করে পারবে, আমি সেটাও বা বলি কি করে, নিজের দিকটা দেখতে গিয়ে কিচ্ছু তো ধার নেই, এ বলো তো কিচ্ছু ঠিক করে না, বটিতে ধার নেই, দায় ধার নেই, সব ওইভাবে।
বাবু ফ্যানগুলো বন্ধ করে এসে যাও।
যাও যাও শোনা যাও, হ্যাঁ ওই কারেন্ট চলে এসছে।
এবারে কারেন্ট চলে গেলেও দুদিন দু তিন দিন যদি দুদিনও কারেন্ট না আসে তাও অসুবিধা হবে না। ব্যাটারি চলে এসছে, ইনভার্টার চলে এসছে।
ও ওইটা দিয়ে ওই সবাই
ওটা থাকলে কি হবে, ওতে ব্যাটারিটা চার্জ হয়ে থাকে, অটোমেটিক চার্জে দেওয়া থাকে, যতটা নেওয়ার নিয়ে নেয়। তারপরে কারেন্ট না থাকলে তখন ওতে হ্যাঁ আলোটা জ্বলে, এই আলোটুকু জ্বললেই হবে।
ওইটা সাপ্লাই দেয়,
দেখবে এটা আমি ক্যাচ করবো চোখ বন্ধ করে,
তাই তো বিরাট ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, এই ম্যাজিক তুমি ভালো শিখেছো। কোথায় শিখেছো বাবু এটা?
আর এরকম করতে করতে চোখ বন্ধ করে দিয়ে হয়ে যাচ্ছে।
করতে করতে যখন দেখলো যে না আমার এক হাতে তার এক হাতে যাচ্ছে, তাহলে এটা মাকে দেখানো যেতেই পারে। হ্যাঁ, আর দেখিও না, সবাই শিখে নিল তোমার বন্ধুরা। তো হয়েছে, ভাল লাগবেন মাছটা,
এত চর্বি!
তেমন ঠাম্মা তেল চর্বি দেখো পেটে,
না।
মাছটা একদম কাঁচের মতো।
কালকে বাবা হাটের থেকে আম এনেছে, এখনো খাইনি, আজকেই খাচ্ছি।
আর সৌরভ এখনো টেস্ট করেনি বাবা কেমন আম এনেছে,
হ্যাঁ, সেই আমটা এখন খাচ্ছি,
ওই আম খেতে গিয়ে যেন কোনোই পর্যন্ত ওই আমের রস গড়িয়ে না পড়ে দেখো।
জামাই যেন দাগ না লাগে।
হুম, মিষ্টি না টক?
মিষ্টি।
মাছ কেটেছি, বটিটা একটু সাবান দিয়ে মেজে ধুয়ে নিই, সবজি কাটতে হবে। ঘাটের কাছে এসে কিছু শব্দ করলে এই মাছ মনে করে কি খাবার দাবার চলে আসছে, বাসন কোসন সঙ্গে সঙ্গে এখানে চলে আসে। গলদা চিংড়ি ছাড়া হয়েছিল ছোট ছোট, সেগুলোও বেশ ঘাটের কাছে এসে ভাসতে দেখা যায়, একটু বড় হয়েছে।
নদীতে ভাটা লেগে গেছে। সকাল থেকে রৌদ্র হয়নি, যে কারণে রাস্তাটাও শুকায়নি। একটুখানি ঘন্টাখানেক রৌদ্র হলে রাস্তা শুকিয়ে যায়। বৃষ্টিটা হলো তো একটু চেপে হলো না, ওই ঝিরঝির করে রাত্রে হয়েছে। বিকালবেলা যখন শুরু হয় তখন বেশ ঝমঝম করে এসেছিল। এখানে কিছুটা বালি রাস্তার উপর থেকে মাটির ধোয়াট পড়ে বালিগুলো সব কাদামাটি হয়ে গেল।
এখন চালটা ধুয়ে বসিয়ে দিয়ে দিয়ে সবজি কাটবো। আর এই প্লাস্টিকটা তো কালকে ফেলে দিয়ে রেখেছিলাম, সকালবেলা তুলেছি। এইখানটায় একটা দরজা সিস্টেম তো হবে, আর কিছুটা জায়গা ঘেরা বেড়া দিতে হবে, সেইগুলো না হওয়া পর্যন্ত এইটা এইভাবে থাকবে, কিছু করার নেই। ওদিকে ভাত বসিয়েছি, আর এখন এই ঢ্যাঁড়স কাটতে বসেছি। ঢ্যাঁড়স ভাজবো আজকে, আমি লম্বা করে ভাজবো, কারোর কথা শুনবো না।
ভাজো তো যেভাবে খুশি।
আমার ঠাম্মা ওই পাউরুটি দিয়েছি।
ঠাম্মা কি খাচ্ছে? পাউরুটি খাচ্ছ?
হাসিটা লাগে, হাসিতে যেন মুক্ত করে।
মুক্তাগুলো একটু কালো হয়ে গেছে, বেশি নেই যদিও।
পাউরুটি নরম তো খেতে পারে, নরম নরম জিনিস না হলে ওই সামনে চারটে দাঁত, ওর বেশি আর কোনো জায়গায় কোনো দাঁত নেই।
সেগুলো পান খেয়ে মোটামুটি কালারটা চেঞ্জ হয়ে গেছে।
আমাদের ওরকম বয়স হয়ে গেলে যাবে তখন ওইরকম।
পান খাওয়া ধরো,
পান খাওয়াটা এখনো ধরিনি, তবে আমি যদি একদিন, না বলার নেই বয়সকালে কি হবে তো এখন থেকে বলা যায়।
মানে কি ধরবে নাকি?
তবে তুমি একবার পান খাওয়া ধরেছিলে মনে আছে?
উড়িষ্যায় থাকতে।
তারপরে তার জন্য দাঁতেও কিনলো। পান আনবে, ধুয়ে দাও, এই চুন লাগিয়ে এই সুপারি দিয়ে গুছিয়ে বেশ কদিন খাওয়া শুরু করলো।
আরে উড়িষ্যায় প্রচুর পান খেত মানুষ, তা এক দুবার খেতে খেতে মনে হলো যে ঠিক আছে এক গোছ পান নিয়ে যাই, যদিও কমই খেতাম।
মানুষ পান খেতে মানে না, ওই একটা শুরুর একটা সম্ভাবনা তখন থেকে যাচ্ছিল, হচ্ছিল, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে।
এত কালি হয়ে গেল হাঁড়ি।
এই হাঁড়িটার মাপ না, ওটা একটা ইয়ে হাঁড়ির মাপ, গোল হাঁড়ি তো। এইটা সাইড দিয়ে এখান থেকে ঝাল উঠছে। নতুন খুন্তিতে রান্না হবে আজকে।
বেশ,
ঠাম্মা কিন্তু এখান থেকে উঠে গেল পান খেতে।
পানের গল্প শুনেছে
গল্পটা কিছু খেলে পান খেতে হবে, নাহলে গাল টক হয়ে যাবে, এইরকম একটা ব্যাপার। আমরা তো ওই ব্যাপারটা বুঝবো না,
তো, ওটা তো জল খেলেও গাল টক মরে যায়।
কি জানি ওরকম তো বলে। মাছের মধ্যে এখন লবণ দেবো, আর কড়াইতে তেল দিলাম, ভাতটা হয়ে গেল। এবারে ঝটপট করে দুটো তরকারি করবো, ঢেঁড়স ভাজা আর আলু টমেটো দিয়ে মাছের ঝোল।
আমার গাছের ঢেঁড়স উঠবে তখন খাবে কচি ঢেঁড়স কাকে বলে।
হুম।
আর
আরে উদয় কাকাকে বললাম যে বেছে দাও, তা ওই দিয়েছে।
বেছে দাও, নিজে একটু হাত দেওয়া যায় না। কতগুলো ঢেঁড়স এখানে ফেলবে।
আর বর্ষা মাথায় কি নেবো, আর ঝাপঝাপ করে তাড়ানোর মতো পরিবেশ নেই।
জানি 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 জানি, বর্ষা যদি না হতো দেখতে পেতে। তুমি কি বাসা বেছে নিয়ে আসতে সে তো আমি ভালো রকম জানি। হ্যাঁ, আর লাগবে না।
হালকা হালকা রোদ বেরোচ্ছে, আর ভ্যাবসা গরম কিন্তু আবার আজকে এই শুরু হয়ে গেছে। যা কালকে বৃষ্টিতে একটু ঠান্ডা হয়েছিল পরিবেশটা, কিন্তু আবার সেই গরম।
তেলটা এতক্ষণে গরম হলো, মাছগুলো দেবো। তেলটা গরম না হলে, কড়াই ঠিক মতো গরম না হলে মাছ লেগে গেলে তখন আবার খুব সমস্যা।
তেল পড়লো কি করে?
ওই তুমি বাইরে রোদ দেখতে গেছিলে, তখন আমি একটু খুন্তি নেড়েছিলাম, তখন আমার খুন্তি নাড়াটা ঠিকঠাক হয়নি, ওই জন্য বড় কড়াই সব মাছগুলো ধরে গেছে, একবারে হয়ে যাবে।
আচ্ছা
আলু কেটে নিচ্ছি এখন। এই মাছটা নতুন কচুরমুখী যদি নিয়ে আসতে যা হতো না,
আচ্ছা, পরের বার।
পরের বার তুমি আগে কচুরমুখী রাখবে, তারপরে মাছ হয়ে যাবে। তো পরে তো মানে কচুরমুখী বিক্রি হয়ে গেছিল,
কচুমুখী এখন নতুন কচু উঠছে না বাইরের থেকে, ওই যে সেই বালি থাকে যে কচুতে,
বুঝতে পারছি, তাই সে বিক্রি হয়ে গেছিল।
কেন বিক্রি হয়ে যাবে? প্রত্যেক হাটে উঠবে এখন। আর কদিন বাদে, আর 3 সপ্তাহ বাদে গ্রামের কচু উঠবে, এক মাস খানিক বাদে, তাই না?
কালকেই আবার মাছ পড়বে। আমাদের ঠিক সময় লাগানো গেলে এতদিন উঠতো।
হ্যাঁ হোক আস্তে আস্তে।
আমাদের সেই গাড়ি কিন্তু এখনো সেইখানে সেইভাবে।
কচু উঠবে, ওল উঠবে, গাড়ি ওখানেই দাঁড়িয়ে।
পরের বার আলু চাষের জন্য রেখে দিয়ে গেছে। কত সুন্দর সব একবারে হয়ে যাচ্ছে।
হুম।
বাজারে কালকে ঝিঙে উঠেনি? ঝিঙে,
আরে উঠেছিল অনেক কিছু, আমি অত কিছু দেখতে পাইনি। বলছি শুধু বাজারে শুধু ছাতা ছাতা, আর কিছু দেখা যাচ্ছে না।
তার মানে তো ঝিঙেগুলো ওইভাবে পড়ে আছে, সবাই ছাতার জন্য ঝিঙে দেখতে পায়নি।
কেন? ও যারা দেখার তারা ঠিক দেখে নিয়েছে। আমি তো আর ঝিঙে দেখতে যাইনি, আমি গেছিলাম ঠাম্মার পান আনতে, আর একটু মাছ আনতে,
একটু মাংস আনতে, একটু খাবার আনতে, মুড়ি আনতে।
একটু মাংস আনতে, একটু খাবার আনতে। আমি তো আর ঝিঙে আনতে যাইনি।
হ্যাঁ,
ওই খাবার।
ঝিঙে গাছ লাগানো হয়েছে, কবে হবে তারপরে ঝিঙে যেতে হবে বাজারে।
আরে হবে হবে, এবারে পরের হাটে তুমি হাটে যাবে, গিয়ে কিছু চারা টারা নিয়ে আসবে। বেগুনের চারা, নতুন বেগুনের চারা লাগাবে,
বেগুন গাছ যা আছে, কিছু লঙ্কার চারা লাগানোর দরকার,
চারা উঠছে তো সেই একদিন হাটে যাও, গিয়ে দেখো দানা দুনি কিছু নিয়ে আসার যদি থাকে।
দানা
দানা দিলে আর হয় না।
হবে।
কেন
আলুগুলো ভেজে নেবো। এই সোনা, সোনা পাখি লবণের কৌটোটা নিয়ে আসো তো। এটা একটু লবণ আর একটু হলুদ দেবো। একটু লবণের কৌটো, বড় কৌটোটা নিয়ে আস। ওটা আবার বললে তো সেই হলুদের কৌটো এদের কাছে পড়ে গেছিল, লবণের কৌটোটা তখন মা পড়ে আবার ঠামা বাজারে ফিরলেই না জানো, আজকে আর ভুল হবে যাতে না পড়ে।
এই নোদ এসে গেছে, নোদ।
আর ঠাম্মা রটা নয় বলে, নাও, তারপরে লাউ থেকে নাও, রোদ থেকে নাও, তারপর অনেক কিছু বলে, যখন যখন বলে তখন তখন বুঝতে পারি।
কিন্তু লালটাকে নাল বলে না তো,
না লাল রং, কি রং? লাল রং বলো।
লাল না থাকি ও জায়গায় ল ঠিক রাখে, কিন্তু রোদির বেলায়
লেবু, লেবু বলো তো,
না নেবু বলে, নেবুও বলে।
লেবু বলে। আগে সব ওইরকম বলতো, সেই সঙ্গে টানে হয়ে আসে।
আমার ওই ঝিমা ছিল, ঝিমা,
রান্না বলে
আমার ঝিমা ছিল, তো আমরা তাকে দেখেছি।
হ্যাঁ
এখন ঝিমা অনেক কথা বলতো, আমের বলতো আপ, গোবরের বলতো গুমি,
হ্যাঁ,
আর আমার ঠাম্মা তো কোনোদিন কালকে বলতো না,
কালকে বলবে কি করে?
উন্নগর, উন্নগর মানে আগামীকাল,
ওনার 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 স্বামীর নাম কালীপদ, তাহলে এবার কালকে বললে কি করে হবে?
উন্নগর। তারপরে তারা বলবে না, ওই আকাশে ওঠে।
কালী, কালী আর কালকে তো তফাৎ আছে, তাও বলবে
তফাৎ আছে, কিন্তু ধার বাড়ে গেলে হবে না, যদি পাপ সামান্যতম হয়ে যায়।
সত্যি।
স্বামীর নাম ধরতো না, বাসের নাম ধরতো না, মা নাম ধরতো না,
এ ধরলে কি হয়?
ধরতো না বড় ওরা।
অনেকে তো বড়, আমার ঠাম্মার ওটা মা, ঠাকুরদার নাম তুমি জানো?
হম,
ঠাকুরদার নাম তুমি জানো? বলো তুমি দেখি। কেষ্ট মন্ডল। এই যে তুমি ধরলে যে,
তো তুমি কৃষ্ণ মণ্ডলে ধরলে কি করে?
তারপর জিনিস করতে তাই আমি বলবো না।
আর ওই যেতে গেলি ব্যাংকে ট্যাঙ্কে গেলি জিজ্ঞেস করে।
ব্যাংকে ট্যাঙ্কে গেলে জিজ্ঞেস করে, তো তোমার তো একটা অন্য ব্যবস্থা অবলম্বন করতে হতো।
কৃষ্ণ না কৃষ্ণপদ?
কৃষ্ণপদ, কৃষ্ণপদ।
কৃষ্ণপদ, কৃষ্ণের সখা তুমি, যাইতাই লোক না। তোমার নাম দিলাম রাধা।
তুমি যে কত নাম দেবে, ঠাম্মা সুন্দরী এখন, তারপর থেকে রাধা,
রাধা, আজকে থেকে নাম দিলাম রাধা, কৃষ্ণর রাধা। কিন্তু কৃষ্ণ অনেকদিন আগে চলে গেছে রাধাকে রেখে।
কি করা যাবে। এদিকে সব মশলা বেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, রসুন যেগুলো কেটেছিলাম সেগুলোও বেটে নিয়েছি, আর একটু সর্ষে আর পোস্ত একসঙ্গে বাটবো। ওদিকে ঢ্যাঁড়স ভাজাটা হয়ে গেছে, নামিয়ে রেখেছি। বাটাবাটিটা করে নিলে মাছের ঝোলটা হবে। এইগুলো একটু বেটে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কাটা দেবো। কড়াইতে তেল দিয়েছি, এবার একটু কালো জিরে দেবো আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে টমেটোটা দেবো। আলুতে লবণ দিয়েছিলাম, সেই বুঝে লবণ দিলাম, হলুদ গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। পাত্রটা ধুয়ে একটু জল দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে ভাজা আলুটা দেবো, একদম লাল লাল করে ভাজা। মশলার সঙ্গে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে জল দেবো।
আমি চলে মাছের তরকারি দিলাম।
না না না, একদম শোনা, মাছের তরকারি একটু বাকি আছে, খেতে থাকো।
না না, একটু।
ওদিকে তো মাছের তরকারি এখনো হয়নি, ঢেঁড়স ভাজা হয়ে গেছে। এটা তো এমনি প্রথম পাতের খাওয়া, আগে খেতে হবে, ওই জন্য বসিয়ে দিয়েছি। ওরা দুজন খেতে লাগছে, এর মধ্যে হয়ে যাবে, প্রায় হয়ে গেছে। আমি এবার মাছ দিয়ে দেবো। সৌরভ কি ভাবছো?
থেকে তাড়াতাড়ি না গেছিস কেন তাহলে? তরকারি আর হয়নি।
না হয়ে গিয়ে তাড়াতাড়ি লাগিয়ে দিস, তোমার খিদে লাগবে না? এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, এবারে মাছ দেবো। ভাজা আলু, আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
ওরে মা, এ লম্বা ঢেঁড়স ভাজা ভাল লাগে?
ভালোই একটা পাকা না।
কার দোষ? এটা
ও কারোর দোষ না ম্যাডাম, মা
রান্নার দোষ কি?
যে বাজার করেছে তার দোষ।
আমি তো সেই জন্য কাটতে কাটতে বললাম না আমার গাছে ঢেঁড়স, ঢেঁড়স কাকে বলে তোমাকে খাওয়াবো।
ঠিক আছে,
বাবু শোনা, একটা পেটি দেবো,
পরে নিচ্ছি।
পাই নাচ্ছ? দেবো তরকারি একটু সাইডে,
একটু ঝোল
শুধু একটু ঝোল দেবো।
কেমন হয়েছে?
কোনটা তরকারি ভালো লাগেনি না?
মা কেমন হয়েছে তরকারিটা?
সোনা পাখি মুখ দিয়ে খাচ্ছে। আস্তে আস্তে
ঝোলটা আমাকে এই পাশে দিতে হতো।
ঝোলটা ওই পাশে দিতে হতো। ঝোলটা ভালো লেগেছে মনে হচ্ছে, চেয়ে চেয়ে নিচ্ছ। অনেক কিছু বাটাবাটি হয়েছে। এত ছাগল চারপাশে ঘুরছে, আমার মানে চারাগুলো খেয়ে নেয় নাকি, কতবার যে তাড়াতে উঠতে হচ্ছে তার কোনো ঠিক নেই। এখন পান্তা আছে, পান্তা খাবো আজকে। আমার এক পিস মাছ ভাজা রেখে দিতে হতো, ভুলে গেছি।
খাও।
মাছ ভাজা হলে পান্তাটাতে আমার অসুবিধা হয় না, পান্তা অতটা। আজকে ওই ডাল খেতাম। আমি ভাবছিলাম বাগান থেকে পুঁই শাক তুলবো, তারপর ভাবছি আগে একদিন নিরামিষ করে খেয়েছি, আজকে আবার তুলে নিরামিষ করবো।
না না, এখন
চিংড়ি এনে তারপরে ওতে হাত দেবো।
বড় হচ্ছে, ওই পুঁই চারা তুলে একটু এধার ওধার বসাতে হবে, সব ধারেই চারা।
আর একটু বর্ষা লাগুক না, সব ধারে এমনি হয়েছে, এক জায়গায় মাচা করার মতো হয়ে আছে, আর অন্য অন্য সাইডেও হয়েছে, যেখানে সুবিধা সেখানে হয়।
ও বসাতে ওখানে যাও পয়সা হয়ে তো ওই মাখান করে দিলি তোমার খাইয়ে ভালো হয়।
এমনিতে যেখানে যা হচ্ছে তাই খাইয়ে পারা যায় না। বাড়ির কোনো জিনিস একটু বেশি হলে তখন সেটা আর খেয়ে পারা যায় না, এক নাগাড়ে খেতে ভালোও লাগে না। আর একটু ঝোল দেবো শোনা, খাবার একটু তরকারি দিই।
না, অত ঝোলটা
সবাই আলু বাদে আজকে ঝোল চাইছে।
না
আর না ভাত।
না।
তো এবারে আমরা দুজনে মিলে কেউ পান্তা কেউ গরম করে এইভাবে খাবো। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।